আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই তো আমরা বেশ ভালো আছি। আজকে হচ্ছে বুধবার 18 তারিখ। তো এখন বাজে সকাল প্রায় 9টার মতো। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে যা যা কাজগুলো ছিল সব সেরে নিয়েছি। আর অরুণকেও ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি। অরুণ ব্রেকফাস্ট করে অলরেডি কোর্টে চলে গেছে, আর আমিও নাস্তা খেয়ে নিয়েছি। তো অরুণকে বলেছিলাম যে বাইরে খুব মেঘলা আকাশ, বর্ষা নেমেছে, আমার খুব ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে। তো বললো যে এখন আমি করে যাচ্ছি, আমার সময় নেই, তুমি একটা বাজার থেকে যে সুন্দর দেখে একটা ইলিশ মাছ কিনে নিয়ে আসো। তো যেই কথা সেই কাজ, আমি এখন বাজারে যাব ইলিশ মাছ কিনতে। কিন্তু বাইরে আকাশটা খুব মেঘলা, টিপটিপ করে বৃষ্টিও পড়ছে। তো ভাবলাম যে বৃষ্টি নামার আগে আগে বাজারে যাই, বাজারে যেয়ে মাছটা কিনে নিয়ে আসি। তো ঘরের আর অন্যান্য সদস্য সবাই এখন ঘুমিয়ে আছে। তো গতকালকে আমি একটা স্কিনে ডাক্তারের কাছে গিয়েছিলাম আমার স্কিনটা দেখাতে। দেখেন আমার ঘাড়ের মধ্যে ঈদের পর দিন কি একটা পোকা কামড় দিল, দিয়ে এরকম সর্বনাশ করে ফেলেছে। তো যাই হোক, ডাক্তার দেখে বলেছে যে একটা বিষাক্ত পোকা আপনাকে কামড় দিয়েছে। তো এখন এটাতে একটা মলম লাগাতে দিয়েছে, 15 দিন এক নাগারে লাগানোর পর 7 দিন অফ রাখতে বলেছে, তারপর আবার লাগানো স্টার্ট করতে বলেছে। তো এখানে দেখেন যেখানে যেখানে আমার হাতটা লেগেছে সেখানে সেখানে এই দাগ হয়ে গেছে ছোপ ছোপ। তো যাই হোক, এখন আমি মলমটা লাগাচ্ছি, আশা করি ইনশাল্লাহ তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর হচ্ছে গিয়ে আমি এখন যাচ্ছি বাজারে।
আর এখানে যে পাতাবাহার গাছটা লাগিয়েছিলাম, মানি প্ল্যান্ট, তো অনেক দিন ধরে পানি দেওয়া হচ্ছে না, সে কারণে গাছটা একদম শুকিয়ে গেছে। তো এখানে একটু পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে।
তো আমি লিফটে উঠে একদম থমকে গিয়েছিলাম, একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম। বারবারই আমি 9-এ প্রেস করছিলাম, 9-ই প্রেস করছিলাম। আমি প্রেস করব গ্রাউন্ড ফ্লোরে, কিন্তু মাথা থেকে একদম সরে গিয়েছিল। আমি অনেক ভয় পেয়ে গেছিলাম।
তো এখন ঘড়িতে বাজে 12:15। আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে। তো এখন আমি ইলিশ মাছ রান্না করব। এখানে বর্ষার প্রথম ইলিশ আমার ঘরে এসেছে। তো মাছটা আমি বলেছিলাম যে ডিম ছাড়া দিতে, কিন্তু ডিমও বেড়ে গেছে দুটো। এই যে ডিমটা আজকে আমি রান্না করব না, ডিমটা রান্না করব আমি বেগুন দিয়ে আর আমের আচার দিয়ে। আর এখানে মাছটা হচ্ছে গিয়ে 1 কেজি ওজনের ছিল, কিন্তু নিয়েছিল 2200 টাকায় 1 কেজি। তো এখানে মাছটা আমি কেটে নিয়েছি। এখানে কচু শাক দিয়ে মাথা দিয়ে রান্না করব আর সর্ষে ইলিশ রান্না করব। তো এখন সর্ষেটা বেটে নেব, রান্না স্টার্ট করতে হবে।
সর্ষে ইলিশ রান্না করার জন্য একটু পোস্ত আর সরিষা আর কাঁচামরিচ লবণ দিয়ে বেটে নেব। তারপর আমি খুব ইজি প্রসেসে রান্নাটা করব, কোনো পেঁয়াজ আদা রসুন বাটা লাগবে না, শুধু একটু কালো জিরে ফোড়ন দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করব। ইলিশ মাছগুলো একটু হালকা করে সরিষার তেলে ভেজে নিচ্ছি, বেশি না, একটু হালকা করে ভাজবো, এপিঠ ওপিঠ ভেজে নেব একটু, তাহলে কাঁচা মাছের একটা গন্ধ থাকে সেটা থাকবে না। তো এভাবে আমি সরষে ইলিশটা রান্না করব। এক পিস মাছ আর মাছের তেলটা আমি একটু সরিষার তেল দিয়ে ভেজে রেখেছি, ও খেতে খুব পছন্দ করে। তো এই যে
তারপর চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হওয়ার অপেক্ষা করছি। আর আমি সর্ষে ইলিশটা একদম সাধারণভাবে সাদামাটাভাবে রান্না করব, শুধু একটু কালো জিরা, হলুদ, কাঁচামরিচ ইউজ করব। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি বেশ পরিমাণে একটু বেশি সরিষার তেল দিয়ে দিলাম। তো সরিষার তেল গরম হওয়ার অপেক্ষা করছি। আর এখানে মাছগুলো আমি আগে ভেজে রেখেছিলাম। আর এই ইলিশ মাছের ডিমটা এখন ফ্রিজে তুলে রাখবো। মার জন্য আমি ট্যাংরা মাছ ভিজিয়েছি, ট্যাংরা মাছ দিয়ে ঝোল রান্না করে দিব মাকে। মা ইলিশ মাছ খায় না, আর বাকি ইলিশ মাছটা আমি রেখে দিব, অন্য একদিন অন্য একটা রেসিপি করব। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর কালো জিরে ফোড়ন দেওয়ার পর একটু অপেক্ষা করছি ফোড়নটা ওঠার জন্য।
পর এখানে দিয়ে দিলাম সরিষা বাটাটা। আর এখানে সামান্য একটু হলুদ ব্যবহার করবো, আর কিচ্ছু দিব না। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। এখন সরিষাটা আমি সরিষার তেলে ভালো করে কষিয়ে নেব। আর সামান্য পরিমাণ একটু পানি দিব, সামান্য পরিমাণ। আর যেহেতু সরিষাটা বাটার সময় আমি একটু লবণ ব্যবহার করেছিলাম, সে কারণে আর এখন লবণ দিব না, নামানোর সময় চেখে দেখে তারপর দিব। আর এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ। এখন ভালো করে সরিষাটা আমি কষিয়ে নিচ্ছি। এই যে মাছগুলো দেওয়ার পর এখন একটু ভালো করে মাছটা একটু কষিয়ে নিচ্ছি সরিষার মধ্যে। এই যে দেখেন, আর আমি একটু শুকনো শুকনো করে এটা কষিয়ে রান্না করব। এইভাবে রান্না করে দেখবেন খুব মজা লাগে খেতে। আমি আর কিচ্ছু দেইনি এখানে। আর সামান্য পরিমাণ একটু লবণ লাগবে, যেহেতু বাটার সময় একটু পরিমাণ দিয়েছিলাম, আর একটু পরিমাণে লাগবে। প্রথম ইলিশ মাছ রান্না করছি পরে ভালোই লাগছে। তো মাছটা আমি বাজারে গিয়ে নিজেই কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু ভিডিও করতে পারিনি। তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, হাতে ব্যাগ ক্যামেরা কীভাবে ধরবো সেজন্য আর আমি ভিডিও করিনি। মাছটা ছিল 1 কেজি ওজনের, খুবই ভালো, 2200 টাকা কেজি নিয়েছে। তো এই যে মাছটা রান্না করা হয়ে গেছে। তো মাছে প্রচণ্ড তেল ছিল, এটা অরিজিনাল পদ্মার ইলিশ। যে লোক কেটেছে সেও বলেছে না ম্যাডাম আপনি ঠকেননি, মাছটা খুব ভালো। তো সেই কারণে আমি নিয়েছি মাছটা। একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিই, একদম শুকনো শুকনো হয়ে গেছে।
তো এখন আমি রান্না করছি কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা। প্রথমে কচু শাকটা একটু লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে পানিটি ঝরিয়ে নিয়েছি। তারপর একটা ম্যাশার দিয়ে কেটে নিয়েছি। আর ফোড়নে দিয়েছি আমি কালো জিরা, তেজপাতা, শুকনা মরিচ আর রসুন। তো ভালো করে শাকটা ভাজা ভাজা করে একটু উঠিয়ে রাখবো মার জন্য। তারপর ইলিশ মাছের মাথাটা ভেজে দিয়ে দিব। আর এটা খুব চমৎকার হয় খেতে। আর নামানোর সময় একটু সামান্য পরিমাণ একটু চিনি দেব। তো পাশের চুলায় আমি বড়াপার জন্য আবার রান্না করছি ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে একটা ঝোল। বড়াপা আবার সর্ষে ইলিশ খায় না, এসবের কথা চিন্তা করি আমার সব কিছু করতে হয়।
আমার
তো ফাইনালি আমার কচু শাক রান্না হয়ে গেছে। এখানে আমি ইলিশ মাছটা দিয়ে দিয়েছি। এখন আর একটু ভাজা ভাজা করে তারপরে নামিয়ে ফেলবো। এই যে দেখেন। আর এখানে আপার জন্য আমি বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করেছি। তো আপা আবার সর্ষে ইলিশ খেতে চায় না, সে কারণে আপার জন্য আলাদা রান্না করেছি। সবার কথা চিন্তা করে সব কিছু করতে হয়। আর এই তো 2টো বাজতে 10 মিনিট বাকি, এই মাত্র রান্না শেষ করে আমি ডাইনিং রুমে আসলাম। আর জোহরের নামাজটা আমি আগেই আদায় করে নিয়েছি রান্না করার আগে। তো এটার জন্য আমি নিশ্চিন্ত এখন যে নামাজ পড়ার আর কোনোই নাই, তাগিদ নাই। তো আজকে দুপুরের লাঞ্চের মেনুতে রান্না করেছি আমি, এই যে দেখেন, কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করেছি। আর রান্না করেছি ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে একটা ঝোল, টমেটো দিয়ে। এটা বড় আপার জন্য রান্না করেছি, বড় আপা আবার সর্ষে ইলিশ খায় না। আর এটা রান্না করেছি আমাদের জন্য সর্ষে ইলিশ। আর এখানে অরুণের জন্য ইলিশ মাছ আর ইলিশ মাছের তেলটা ভেজে রেখেছি। আর এখানে মার জন্য ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করেছি। আর এখানে মা যেহেতু ইলিশ মাছ খায় না, সেজন্য শাক ভাজিটা মাছের মাথা দেওয়ার আগেই মার জন্য একটু আলাদা করে শাক ভাজি উঠিয়ে রেখেছি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন বাজে 6টা বাজতে 5 মিনিট। একটু অদ্রিকে নিয়ে বাইরে যাচ্ছি। অদ্রি আর আমি, অদ্রি এক ফ্রেন্ডের বাসায় ওর কিছু জিনিসপত্র রেখে আসছে, সেগুলো আনতে যাচ্ছি। আর এই তো, আর একটু ঘোরাফেরা করবো। অদ্রি বলছে মা আড়ঙে যাবো, তো ওকে নিয়ে একটু আড়ঙে যাবো। আর এসে আসো, এই যে অদ্রি আর আমি। অদ্রি এখানে আসো। এই যে আমরা মা মেয়ে একই রকম ড্রেস পরেছি।
হ্যাঁ, বাড়ি গেছে। এই যে আমার মেয়ে, যে আমার বড়, এই যে আমার ছোট। হাই বলে দাও আরিশা, হাই বলে দাও ভিউয়ার্সদের।
ও হাসতেছে।
দুষ্টু করে না, দুষ্টু করে না, দুষ্টু করে না, আমার দুষ্টু করে না, মা দুষ্টু করে না, সোনা পাখি আমার দুষ্টু করে না।
গুটুস, আমরা ঘুরতে যাচ্ছি।
এই যে বাবা, আমরা যাচ্ছি তোমাকে রেখে, একটু বড় হলে তোমাকে নিয়ে যাবো।
তোমার জন্য পুতুল নিয়ে আসবো আজকে, প্রমিস। কালকে আনতে
এই যে এই
তোমরা
পারিনি,
ড্রেসটা আমরা
দুইটা কি নিছে এক ড্রেস।
তো এতক্ষণে নোটিস করলা।
হাবড়া বিশাল সেন্টার থেকে নিয়ে এসেছিলাম, বিশাল মল থেকে। তো চৈত্র সেলে কিনেছিলাম খুব কম দামে, 999 টাকায় দুটো কুর্তি পেয়েছিলাম। এই যে একটা অদ্রি, এই যে আমার সেম সেম। তো এই যে অদ্রির ড্রেসটা বিশাল সেন্টার থেকে কিনেছিলাম, হাবড়া বিশাল মল আর কি। তো সেখান থেকে কিনেছিলাম, আমার জন্য কিনেছিলাম একটা।
দাঁড়াও, আমি তোমাকে দেখাই।
তো এই যে
ওই জায়গা যাও।
গুটুস, টাটা।
এখন বাজে 6:15। আমরা টিএনটি উচ্চ বিদ্যালয়ের সামনে যে নার্সারিটা, সেখানে চলে এসেছি। এই যে এখানে অনেক গাছ আছে, তো এখান থেকে কিছু গাছ চুজ করবো, তারপর এখান থেকে আমি পছন্দ মতো কিছু গাছ কিনবো আর কি, আশা করছি আর কি।
একটা সানফ্লাওয়ার গাছ লাগানো আছে, ওই সানফ্লাওয়ার গুলো দেখে আসো মা। তুমি গাছ নিবা কোনো?
গাছ কিনবো আমার সানফ্লাওয়ারটা তো ওয়ান টাইম কোনো গাছ দেবো না, ইনডোর প্ল্যান্ট নিবো ভাই, ইনডোর প্ল্যান্ট নিবো।
সানফ্লাওয়ার হুম হুম ইনডোর প্ল্যান্ট কই পাবা?
কত কালারের পর্তুলিকা? পর্তুলিকা ফুল গাছ এগুলো দেখি তো একটু, কি কি কালার আছে?
50 টাকা করে। একসাথে দুইটা করে কালার।
মা, কুকুরগুলো পাগল হয়ে গেছে, ট্রিগার হয়ে গেছে, ভয় পাচ্ছি।
না না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কেটে ফেলো। গাছের যে দাম, বাবা দামই ছাড়তে চায় না। যে গাছগুলি পছন্দ হচ্ছে সেগুলির দাম অনেক বেশি চাচ্ছে। আসলে গাছগুলো তেমন একটা পুরনো না, গাছ থেকে গাছ করেছে।
মামা একটা স্যুপ দেন আমাকে। তোর জন্য নিব? নিবি না? কি খাবি তো? অনেক টেস্টি যে বলার মতো না, অনেক সুন্দর করে করে জিনিসটা।
নাগামরিচ দেয় I think.
হুম হুম হুম।
ওইটা এটা তুমি ওই যে ইসের ই দেয়, সাচ্চাবিদের আব্বু যখন বানায় না আঙ্কেল,
বিচিটা ফেলে দেয়, তারপরে ওইটা কেটে কেটে দেয়, স্কিনটা শুধু দেয়।
হ্যাঁ ওটা স্মেলের জন্য I think.
সেই রকম কর্ন স্যুপ, এটা গরিবের কর্ন।
আর এইটা হচ্ছে বাংলাদেশি কনসেপ্ট বলতে পারো।
গাইস আমরা এখন গরিবের কর্ন স্যুপ খাচ্ছি, আপনারা কিছু মনে করেন না।
ওয়াও, মা তুমি দেখে আমার সাথে থাকতে থাকতে পানি হয়ে যাচ্ছে দিন দিন।
তো আমরা মা আর মেয়ে মিলে বেলি রোড যে একটু খাওয়া দাওয়া করার পর ওখান থেকে আমরা আবার চলে যাচ্ছি আড়ঙ্গে, ওয়ারিতে যেতে হবে। ওরা ওয়ারির থেকে আরিশার জন্য একটা পুতুল কিনবে। তো যাওয়ার সময় অদ্রি খুব ভালো গান ছেড়েছিল, তো আমি চোখ বন্ধ করে গান শুনছিলাম আর আমার খুবই ভালো লাগছিল সেই মুহূর্তটা, যে বলে বোঝাতে পারবো না।
কি দেখার সময় কিনা কিনা দেখো এই ভিডিও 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 করো না মা। কে করবে এটা তাহলে এটা নেওয়ার জন্য। ও সবগুলা সফটওয়্যার যে আমি হচ্ছে ওকে দিছি না মা।
হুম।